হচ্ছে যে আমার বাবা মূলত রাজি ছিলেন না কারণ ওনার বয়সটা বেশি ছিল সেদিক দিয়ে আমার বাবা চিন্তা করছে যে আমার মেয়ে তো একটা কিভাবে আমি বুড়ো বয়সের সাথে বিয়ে দিব সেদিক থেকে উনি কোনোভাবে রাজি হচ্ছিলেনা না ভাবে এটা প্রস্তাব দেওয়া হয় ওনাকে তারপর এদিকে আবার আমার সবাই অলরেডি রাজি আমার যেমন আমার ভাই বড় বোন ফুপা বড় বোনের বিয়ে বিয়ে হয়েছে দুই সালে তো আমার ইনি যে হাজবেন্ড বর্তমান ওনার সাথে আমার পরিচয় উনি আসলে হয় আমার ভগ্নীপতির নানা তো সেখান থেকে আমার পরিচয় তখন আমি ক্লাস ফোরে পড়তাম তো উনি আমার মেধাশক্তি শক্তি দেখতো যে মেয়েটা পরিশ্রমী আছে পড়াশোনা করতে পারবে যদি একে সাপোর্ট দেওয়া যায় তো ওনার একটা স্বপ্ন ছিল আমার আবার বোনের একটা বোন ছিল আমার বোনের একটা নরদ ছিল যে এরা দুই আমরা আবার দুইজনে একই ক্লাসে পড়তাম ক্লাস ফোর থেকে ওনার ওর সাথে আমার পরিচয় দুইজনে আমরা পিএইচসি পাশ করি পিএসসি পাশ করার পরে নানা একটা কথা বলছে যে দুজন আমি একসাথে ডিপ্লোমাতে পড়াবো তো সেখান থেকেই ওনার স্বপ্ন দেখা শুরু আর যখন আমি আস্তে আস্তে শুনতে পারি যে ইনি আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখছে তখন আমারও কিছু স্বপ্ন সৃষ্টি হইলে যে ঠিক আছে আমিও একটা ডাক্তার হবো জনমানুষের সেবা করবো এরকম একটা চিন্তা চেতনা গেছে আমার মধ্যে তাহলে আর একটা কথা হচ্ছে আমার জীবনটা দশজন মেয়ের মতো সহজ না আমার জীবনটা আমি যে এখানে আসছি অনেক পরিশ্রম করে এখানে এসছি তো আমি ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে হয়তো বা আমি পড়াশোনা করতে পারবো না আমার নিজের নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দিতে পারবো না এই আমি ভাবলাম যে যদি বিয়ে করাই লাগে তাহলে আমি আমার নানাকে বিয়ে করি তো তারপরে কে কে মন্তব্য করুক বা করবে বা করতেছেন আমার তাতে কোনো যায় আসে না আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আর আশা রাখি যে ওনার সাথে থাকলে আমি ফিউচার পর্যন্ত ভালো থাকবো এতটুকুই আসলে হচ্ছে কি ওনার বয়সটা যেহেতু একটু আমার চেয়ে দ্বিগুণ সে অনুযায়ী আমার বাবা চাচ্ছিলো না যে বিয়েটা হোক সে অনুযায়ী উনি একটু যেমন তেমন কর্ম হোক ভালো সেরকম হয়তো আমার ফ্যামিলি আমাকে জন্ম দিয়েছে আমার মা বাবা কিন্তু হয়তোবা সেভাবে পথ দেখাতে পারে নাই কিন্তু এই মানুষটার বদলতে আমি হয়তো বা একটা সুন্দর প্রতিষ্ঠানে পড়তে পারতেছি তো উনি আমার পাশে ছিলেন সবসময় থাকার পরে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি সরকারি ম্যাথসের চান্স পাই ওইখানে ভর্তি হই উনি আবার সব কিছুই অ্যাপ্লাই থেকে নিয়ে এ থেকে জেড সব কিছু উনি সামলাইছে এবং সেখানেই আমি পড়াশোনা শুরু করে দিই তো তারপরে আমার এদিকে বয়স হইতেছে আমার ফ্যামিলি থেকে বিয়ের চাপ আসতেছে এখানে ওখানে বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আনতেছে আমার বাবা তো বা আমার ওইরকম আমার বাবা যেগুলো সম্বন্ধ আনতেছে আমার ওগুলো পছন্দ হইতেছে না হয়তো বা বিভিন্ন কারণ হইতেছে না তো এর মধ্যে নানা জানতে পারে যে আমার বিবাহ হইতেছে অন্য কোথাও তারপর ইনি পারিবারিকভাবে এটা আলোচনা করলো যে উনি তো কখনো বিয়ে করেনি হয়তবা ওনার বয়স তেষট্টি হতে পারে ষাট হতে পারে কিন্তু উনি কখনো বিয়ে করেনি আর আমি আগে করিয়ে নেই তো বিয়ে চাপটা অনেক কাছাকাছি এসে যায় তারপর তারপর উনি আমাকে প্রস্তাব দিয়ে কি বলছি যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দিমাদ আছে আমি বলছি না দিমাদ নাই আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল অনেক সাপোর্ট করছে হয়তো তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তো সাপোর্ট পাবো ভালো একটা সুন্দর জীবন পাবো মানুষটা একটা সুন্দর জীবনের জন্যই বাসে তাই না সেই জন্য আমি ওনাকে বিয়ে করছি তার জন্য না যায় তো কিভাবে কি জানি কিভাবে একটা পিকচার বাহিরে গেছে মিডিয়ার সামনে গেছে একটা পেজে গেছে ওইখান থেকে বিভিন্ন মন্তব্য করতেছে তো কে কে মন্তব্য করতেছে আমি ওটা বলতে চাচ্ছি না সেটা যার যেটা সেটা করুক পাশে লোকে কিছু বলবেই ওটাতে কান্দি আমার সুন্দর জীবনটাকে আমি নষ্ট করতে চাই না তো আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয় এতটুকুই